আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার কৃষক বন্ধুরা, আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, এই যে আমার কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আছি ভালোই।
কাকা কি চলতেছেন কাকা?
এই যে শসা।
শসা আসিতেছেন না? এ কীরকম ফলন হয়েছে কাকা?
এই শসা এবার ফলন হচ্ছে না, এই বৃষ্টিতে এই খরায় জালি মরে শেষ হয়ে যাচ্ছে।
ও মানে প্রথম যে খরা আছে, খরায় ধরেন জালে নষ্ট হয়ে গেছে না?
জালি নষ্ট হয়ে গেছে, বৃষ্টিতে গাছ নষ্ট হয়ে যাচ্ছে,
আবার বৃষ্টিতে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটার জন্য ফলন সেরকম পাচ্ছেন না, না?
ফলন হচ্ছে না।
ও, কাকা কোনো কৃষি অফিসাররা কি আপনার কাছে আসে? এই যে
কৃষি অফিসাররা আসে, ওরা ওষুধ দেয় না, ওষুধের ঠিকানা দিতে পার না,
ও পরামর্শ সকালে দিচ্ছে না।
না ওরা পরামর্শ দিচ্ছে না।
ও, দেখেন এই যে শসা কলম, দেখেন এই যে ধরে রাখছে আপনাদের, দেখে যে গাছে ধরছে, মানে যেরকম ফলন পাওয়ার একটা আশা করছিল কৃষকরা সেরকম ফলন কলম আমার এই কাকা পায়নি। যে বৃষ্টি ছিল বেশি আকারে, বা দেখতে যে নিম্নচাপ বৃষ্টি বেশি আকারে হওয়াতে কলম তাদের গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে। তা দুর্বল হওয়ার জন্যই কলম ফসল সেরকম ধরি নাই, দেখেন যে কম ধরছে। তা কাকা এটা কয় চালান ছিঁড়া যায়?
এ 2 থেকে 3 চালান।
2 থেকে 3 চালান। এ কি জাতের, মানে কীরকম জাতের ই লাগাইছেন?
এটা হলো মানে চায়না 3, এর নাম হলো সালাদ।
ও, সালাদ না?
সালাদ এরা ভালো ধর দিত, ধর এবার দিচ্ছে না এই খরার কারণে আর এই বৃষ্টির কারণে।
এটা ভালো,
পচন ধরে গেছে, পচনের কৃষি অফিসাররা ঠিক মতন ওষুধ দিতে পারতেছে না।
ও মানে কৃষকরা কলাম, আমরা তো ধরেন কৃষক, কৃষকের যে সঠিক ওষুধপাতি একটু ব্যবহার করলে গাছটা ভালো হয়, সেই কৃষি অফিসাররা কলাম সময় মতন আসতেওছে না, সময় মতন ওষুধও ব্যবহার করতে পারতেছে না। এটার জন্য কৃষকেরা লসের মুখে কাকা পড়া লাগছে, তাই তো?
হুম,
তা দেখেন এই কাকা, এ কতখানি এই চাষ করতেছেন?
এলে 1 বিঘা।
1 বিঘা চাষ করতেছেন না?
হুম,
দেখেন 1 বিঘা চাষ করতেছেন, 1 বিঘাতে একটা কীরকম ফলন একটা বাহার আশা ছিল আপনার?
তাতে আমার পাওয়ার কথা ছিল 3 লক্ষ টাকা, আমার মানে 1 লক্ষ টাকা ওঠে নেই, আমার এবার লস।
ও খরচ হয়ে গেছে কীরকম?
খরচ হয়েছে আমার 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
2 লক্ষ টাকা 3 লক্ষ টাকার একটা আশা করছিলেন একটা লাভবান আমি হব, ঠিক এই বৃষ্টিতে আপনাকে বেশি আকারে
3 লক্ষ টাকা হবে। বৃষ্টিতেই আর এই খরায় গাছের ইয়ে ড্যাম হয়ে গেছে।
ক্ষতি হয়ে গেছে না? ও তা কাকা তা ভালো থেও। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও সবাই দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।